এখানে মাদ্রাসার রাজস্টনে এখানে মাদ্রাসা, তিনটা মাদ্রাসা। এটা এখানে যারা গিফটেড স্টুডেন্ট তারা পড়াশোনা করে। এটা প্রথম পনেরোশো শতাব্দীতে তৈরি করা হয়, তারপরে সতেরোশো, তারপরে এটা সতেরো শতাব্দীতে, সতেরো শতাব্দীতে তারপরে এটা তৈরি করা হয়। এরপরে এই তিনটে মাদ্রাসা ইসলামিক বিশেষ করে প্রচারের জন্য প্রাথমিক দিকে রাশিয়ানরা ক্ষমতা আরোহণ করার পরে তারা মাদ্রাসা বন্ধ করে দেয়, অনলি ফর বয়েজ। আগে গার্লস ছিল, সেইগুলি স্মরণ রাখার জন্য এই মাদ্রাসাগুলা প্রতিষ্ঠা করা হয়। এবং এখন এখানেও একটি মাদ্রাসা রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কারুকার্য। পনেরোশো শতাব্দীতে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়। অনলি গিফটেড স্টুডেন্ট এখানে পড়াশোনা করে। এবং এইখানে যে ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলি খুবই পার্সিয়ান ডিজাইন, রাজস্থান বলা হয় তাকে। এটা সমরকন্দে অবস্থিত।